আন্নী কদ গফারতু লাহুম। ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা সব মাফ করে দিয়েছে। ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জা লিহাজাতান ইয়াকুলুল আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম। রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। অন্য রাওয়ায়াতের মধ্যে আছে মা মিন কওমিন ইসতামাউ ইয়াসুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিন মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলা সাইয়্যাতুহুম হাসানাত। যখন কোন সম্প্রদায় জিকিরের মাজলিসে বসিয়া যায়, জিকির শেষে যখন জাকিরের মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দেবে, এ জাকিরিন শোনো, শোনো, তোমরা এতক্ষণ যে কাজ করছো, আমল করছো, জিকির আজকার করছো, তার প্রতিদান শোনো, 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 আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিস. মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করছে। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। খুব খেয়ালের সাথে বয়ান শোনা চাই। হামা তন মন, শরীর এবং মন একই জায়গায় থাকবে। শরীর এখানে, মন বাড়িতে, বয়ানে কোনো ফায়দা হবে না। শরীর বাড়িতে, মন এখানে, তাতেও লাভ নেই। শরীর মন একই জায়গায় রেখে গোটা দুনিয়া কেয়ামত হয়ে যাক, ওইদিকে আমার কোনো খেয়াল নেই, আমার খেয়াল বয়ানে। এ ঠিক আছে ইনশাআল্লাহ? কথা যদি শরিয়াত সম্মত হয়, কি সম্মত? কথা বলেন না কেন? গ্রহণ করবেন। সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমর ফাত্তাবিআহা ওয়া লা তাত্তাবিআহু আল্লাযিনা লা ইয়ালামুন। নবীকে আল্লাহ বলছেন, আপনার উপর আমি যে শরীয়ত নির্ধারণ করছি, ফাত্তাবিআহা, সেই শরীয়তের অনুসরণ করুন, অনুকরণ করুন। কথাগুলি শরীয়ত সম্মত হয় গ্রহণ করব, শরীয়তের উল্টা পাল্টা খেলাফ হলে প্রত্যাখ্যান করব। লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, গুনার উপরে কাউর কথা মানা যাবে না। যদিও গুনার আদেশ বাবা করুক না কেন, শ্রদ্ধা করব, সম্মান করব, ইজ্জত করব, কিন্তু আদেশ যদি গুনার হয় আমি মুমিন হিসেবে মানতে পারি না। যদি গুনার আদেশ মা করেন, শ্রদ্ধা সম্মান সব ঠিক থাকবে, এমনকি মায়ের ডাকে নফল ইবাদত ছেড়ে দিতে হয়। বুঝেন নাই? নফল ইবাদত মায়ের ডাক দিলে ছাড়তে হয়।
পাদ্রী জুরাইজ, আপনারা জানেন ঘটনা, বহুত বড় আবেদ ছিল, অনেক বড় আবেদ জুরাইজ, বহুত বড় আবেদ, সব সময় ইবাদতের মধ্যেই মগ্ন থাকত। জীর্ণ শীর্ণ একটা হুজরা ছিল, জীর্ণ শীর্ণ, সেখানে ইবাদতের মধ্যে মগ্ন থাকতো। একদিন মা গিয়ে ডাকছে, জুরাইজ। সে নামাজরত অবস্থায়, নফল নামাজ, ডাকে সাড়া দেয় নাই, ডাকে সাড়া দেয় নাই। মায় কষ্ট পেয়েছে, আমি ছেলেকে ডাকলাম আর তুই আমার ডাকে সাড়া দেস নাই। এই যুবকরা, মুরব্বীরা, খুব ভালো মতো শুনবা, মা বাবা কি জিনিস। মা কষ্ট পেয়ে হঠাৎ বলছে, যা, আল্লাহ যেন কোনো উল্টা মেয়ের দ্বারা অপমানিত করায়, কোনো খারাপ মেয়ের দ্বারা তোকে অপমানিত করে, আল্লাহ মাফ করে দেখ। বাপ মায়ের দোয়া বর দোয়া তো পর্দাবিহীন আল্লাহ পর্যন্ত পৌঁছিয়া যায়। তীর ছুটে গেছে, কি করার? যদি ধনুক থেকে তীর ছুটে যায় ফিরানো যায় না, মুখ থেকে বের হয়ে গেছে, কাট করে লেগে গেছে। এর জন্য খবরদার মনে রাখতে হবে, বাপ মা রাগ করে বাচ্চাদের উপর কোনো সময় অভিশাপ দিবেন না, এই ভুলটা কোনোদিন করবেন না। যদি বাচ্চারা কোনো খারাপ কাজ করে, খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, রাগ করিয়া কখনো অভিশাপ দিবেন না, খবরদার, কখনো না, এই ভুল করবেন না। যদি বেশি মন খারাপ হয় চলে যাবেন, ইস্তেগফার করবেন, তওবা করবেন, দুরূদ পড়বেন, রাগ ঠান্ডা করার চেষ্টা করবেন, বেশি বেশি নফল নামাজ পড়ে দোয়া করবেন, কান্নাকাটি করবেন বাচ্চাদের জন্য, কিন্তু খবরদার বরদোয়া দিবেন না। জানা নাই কখন বরদোয়া কবুল হয়ে যায়। আজীবনের জন্য কাঁদবেন কিন্তু আর ফিরাতে পারবেন না। আজীবনের জন্য কাঁদবেন, লাভ হবে না। এই জন্য খবরদার, যারা বাচ্চার মা বাবা হয়ে গেছেন, যারা হওয়ার পথে, সন্তানদেরকে কোনো অবস্থাতেই মালামাত করবেন না, বরদোয়া দিবেন না, গালি দিবেন না। এটা খুব ভালো মতো মনে রাখবেন। ব্যাস, মা বলছে কবুল হয়ে গেছে। ওই জমানার এক মহিলা কোনো কাজে বের হয়েছে, মানে এক কৃষকের সাথে তার দেখা, সুযোগ পেয়ে বসছে, অপকর্ম তার সাথে করছে, মহিলা হামেলা হয়ে গেছে, গর্ভবতী হয়ে গেছে। আর ওই সময় এই অবৈধ কাজ খুবই ঘৃণিত ছিল, অনেক আগের ঘটনা। মানুষ মোটামুটি আবেদ ছিল, সলে ছিল, অবৈধ কাজ সমাজে কেউ পছন্দ করতো না।
এই মহিলা, তোর তো বিবাহ হয় নাই, পেটে বাচ্চা কোথার থেকে?
এই মহিলা, তোর তো বিবাহ হয় নাই, পেটে বাচ্চা কোথার থেকে?
তোর তো বিবাহ হয় নাই, এই পেটে বাচ্চা কোথার থেকে?
তোর তো বিবাহ হয় নাই, এই পেটে বাচ্চা কোথার থেকে?
বলে জুরাইজ, ওই জুরাইজ পাদ্রির এই বাচ্চা,
এই বাচ্চা,
ওই জুরাইজ পাদ্রির এই বাচ্চা।
এই বাচ্চা।
বাদশাহ, মন্ত্রী পরিষদ, সৈনিকরা ক্ষিপ্ত হয়ে গেছে। দরবেশি করো, ফাইজলামি করো, ভেসাল ধরছ, আর অপকর্মের মধ্যে লিপ্ত থাকো, যাও ধরে নিয়ে আসো। বাদশাহ সৈন্য পাঠায় দিছে। জুরাইজ পাদ্রির যে হুজরা ঘর সব মিলায় দিয়েছে মাটির সাথে, অ্যারেস্ট করে নিয়ে আসে। সে তো কিছুই জানে না, তার খবরই নেই, কিছু কোনো কিছুর খবর নেই। কি হয়েছে ভাই, কি হয়েছে? আরে মেয়ে তুমি বাদ দাও, দরবেশি করো, ফাইজলামি করো। যেহেতু মেয়ে নিজে সাক্ষী দিয়ে দিচ্ছে, এখন আর কোন টেনশন আছে? বাস, কথা শোনার কোনো সুযোগ নাই। মার ধর করতে করতে তার কাছে নিয়ে গেছে। তার কাছে? বাদশার কাছে। এখন জুরাইজ পাদ্রি বাদশাকে বলছে, ঘটনাকে আপনাকে অ্যারেস্ট করছেন কেন? ফাইজলামি করেছ বেটা, তুই না অপকর্ম করছো অমুক মহিলার সাথে? জুরাইজ পাদ্রি বুঝে ফেলাইছে যে মাঝে বরদোয়া করছে, কাজ শেষ। যে কোনটা কুলটা মহিলার দ্বারা যেন আল্লাহ তোকে অপমান করা, বরদোয়া কবুল হয়ে গেছে। এখন জুরাইজ পাদ্রি বলতেছে, আমাকে একটু সময় দেন, আমাকে একটু সুযোগ দেন, আমাকে মায়ের কাছে যাওয়ার একটা সুযোগ দেন। এবার জুরাইজ পাদ্রি মায়ের কাছে গেছে, গিয়ে বলছে, মা গো, তুমি যে বরদোয়া করছো, আমার অবস্থা তো খারাপ, আজকে আমার উপরে অপবাদ আসছে, আমাকে তো অ্যারেস্ট করা হয়েছে, অপমান করা হইতেছে, তুমি বরদোয়া ফেরত নিয়ে যাও, তুমি আল্লাহর কাছে বলো যে আল্লাহ আমাকে হেফাজত করে। এবার মা বলছে, মাওলা, যদি আমার কারণেই তুমি আমার বাচ্চাকে, আমার ছেলেকে অপমান অপদস্থ করো, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমার ছেলেকে তুমি হেফাজত করো, তুমি হেফাজত করে মাফ করে দাও। এবার জুরাইজ পাদ্রি বাদশাকে বলছে, আসেন এদিকে আসেন। আসছে, কি কোন মহিলা বলছে? বলে অমুক মহিলা। নিয়ে আসেন মহিলাকে। এক রওয়ায়তের মধ্যে আসছে, জুরাইজ পাদ্রি মহিলার পেটের দিকে ইশারা করছে, হাত দিয়ে বলছে, এই পেটের বাচ্চা তুই বল, তোর বাবাকে বল, তোর বাবাকে বল। ও মেয়ে পেটের বাচ্চা বলিয়া দিয়েছে আমার বাবা অমুক কৃষক। এক রওয়ায়ত। আর এক রওয়ায়তের মধ্যে জন্ম হওয়ার পরে তার মাথার মধ্যে স্পর্শ করে বলছে, বলতো তোর বাবাকে, তাহলে আমার বাবা অমুক কৃষক। অন্য রওয়ায়তের মধ্যে আসছে, যেই গাছের নিচে অপকর্ম হয়েছিল সেই গাছের নিচে গিয়ে জুরাইজ পাদ্রী গাছকে ইশারা করছে, এ গাছ বল, তোর নিচে বসে কি অপমান অপকর্ম করছে? তখন গাছ সাক্ষী দিয়ে রেছে আমার নিচে বসিয়া অমুক কৃষক ওই অপকর্মে লিপ্ত ছিল। এবার সমস্ত বাদশাহ পাদ্রীরা তো সবাই তার কাছে মাপ চায়, ক্ষমা চায়, ভুল করছি, অন্যায় করছি। বাদশাহ বলতেছে, এখন আমি তোমার ঘরটাকে স্বর্ণ দিয়ে বান্ধাই দিতে চাই। বল না, আমি তো স্বর্ণের ঘর চাই না, আমি স্বর্ণের ঘর, তোমরা ইচ্ছা করলে আগের মতো জীর্ণ শীর্ণ একটা ঘর আমাকে করে দিতে পারো, যে আমার জুলুম হয়েছে। এর জন্য খবরদার, নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জুরাইজ যদি আলেম হইতো তাহলে জানতো যে মায়ের ডাক দিলে নফল সারিয়া মায়ের ডাকে সাড়া দিতে হয়। এটাও জানে না। সে দরবেশ ছিল কিন্তু আলেম ছিল না। এর জন্য বলবো, মায়ের কথায় নফল ইবাদত ছাড়তে হয়, লেকিন সেই মাও যদি আদেশ গুনার করে যে তোর বোরখা পড়তে হবে না, তোর নামাজ লাগবে না, এই বয়সে দাড়ি রাখার প্রয়োজন নাই, যা সিনেমা দেখ, যা পর্দা করিস না, যদি মাও সেই গুনার আদেশ করে তাহলে সেই গুনার আদেশ মা করলেও আমি মুমিন হিসেবে মানতে পারি না। বুঝাতে পারছি? যদি আদেশ গুনার হয়। দেখেন, মার কথা না মানার কারণে সে ইবাদতরত অবস্থায় ছিল, নামাজরত অবস্থায় ছিল, এরপর তার এই শাস্তি হয়েছে। অথচ আমরা মার সাথে বেয়াদবি করি। আহা, ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। মা বাবা উহ আহ এরকম শব্দ করে, এরকম কোন আচরণ বাপ মার সাথে করা যাবে না। উহ, ও আমাকে ব্যথা দিছে, উহ, ও আমাকে কষ্ট দিছে, উহ, ও আমার সাথে এই খারাপ ব্যবহারটা করছে, উহ, এরকম করতে পারলো, এরকম উহ আহ এরকম মা বাবার কষ্টদায়ক কোন শব্দ বের করে, এরকম কোন আচরণ বাপ মার সাথে করা যাবে? ওয়া ইন যালামাকা ওয়া ইন যালামাকা ওয়া ইন যালামাকা, যদিও বাপ মা জুলুম করে, জুলুম করে, জুলুম করে, কিন্তু তারপরও বাপ মার সাথে বেয়াদবি করা যাবে না। বলতে পার হুজুর, স্ত্রী তো বাপ মার সাথে থাকতেই পারে না, মেলেই না, কি করব? বাপ মার সাথে স্ত্রীকে রাখা ফরজ না, ওয়াজিব না?
বেয়াদবের চেয়ে গায়রে হাজির ভালো।
বেয়াদবের চেয়ে গায়রে হাজির ভালো।
তুমি তোমার স্ত্রীকে ফারেক করো, তোমার জন্য তোমার বাপ মার খেদমত করা ফরজ,
তুমি তোমার স্ত্রীকে ফারেক করো, তোমার জন্য তোমার বাপ মার খেদমত করা ফরজ,
তুমি খেদমত করবা।
তুমি খেদমত করবা।
আল্লাহ না করুক কার কপালে যদি এরকম স্ত্রী বেজেই বসে যে খেদমত করতেই চায় না,
আল্লাহ না করুক কার কপালে যদি এরকম স্ত্রী বেজেই বসে যে খেদমত করতেই চায় না,
বাঁচতে পারে না, হতে পারে না, তাহলে তার উপরে তো ফরজ না, ফরজ তোমার উপরে।
বাঁচতে পারে না, হতে পারে না, তাহলে তার উপরে তো ফরজ না, ফরজ তোমার উপরে।
তোমার সংসার ঠিক রাখার জন্য আলাদা রাখো, কিন্তু বেয়াদবি করতে পারবে না।
তোমার সংসার ঠিক রাখার জন্য আলাদা রাখো, কিন্তু বেয়াদবি করতে পারবে না।
আবার আমরা এই মাসালা দিয়া দিই, বাস বাপ মা যদি যা করে তোমাকে খেদমত করতেই হবে, থাকতে হবে।
আবার আমরা এই মাসালা দিয়া দিই, বাস বাপ মা যদি যা করে তোমাকে খেদমত করতেই হবে, থাকতে হবে।
প্রতিদিন ঝগড়া, প্রতিদিন বিভেদ, প্রত্যেক দিন মারামারি, প্রতিদিন কাটাকাটি, না তারপরে থাকতে হবে।
প্রতিদিন ঝগড়া, প্রতিদিন বিভেদ, প্রত্যেক দিন মারামারি, প্রতিদিন কাটাকাটি, না তারপরে থাকতে হবে।
কেন? কারণটা কি?
কেন? কারণটা আলাদা করো।
আলাদা করো, তুমি খেদমত করো।
তুমি খেদমত করো, তোমার পয়সা বেশি থাকলে বাপ মার জন্য আলাদা খাদেমা খাদেম রাখো,
তোমার পয়সা বেশি থাকলে বাপ মার জন্য আলাদা খাদেমা খাদেম রাখো, তারপরে সংসারকে ঠিক রাখো, ঝামেলা করিও না।
তারপরে সংসারকে ঠিক রাখো, ঝামেলা করিও না।
বুনাবন্দি নাই হতে পারে, কিন্তু আশ্চর্য হওয়ার কিছু নাই, বুনামন্দি নাই হতে পারে, কিন্তু তোমার জন্য জরুরি আলাদা।
বোনামন্দি নাই হতে পারে, কিন্তু আশ্চর্য হওয়ার কিছু নাই, বোনামন্দি নাই হতে পারে, কিন্তু তোমার জন্য জরুরি আলাদা।
এইটাই ভালো।
এইটাই ভালো।
এক পরিবারের মধ্যে সবাই না থাকাই ভালো, খাস করে যাদের অর্থ কড়ি আছে তাদের জন্য জরুরি বর্তমান জমানায়
এক পরিবারের মধ্যে সবাই না থাকাই ভালো, খাস করে যাদের অর্থ কড়ি আছে তাদের জন্য জরুরি বর্তমান জমানায়
বাপ মা এক জায়গায়, ছেলে বিবাহ করলে ভিন্ন জায়গায়, মেয়েকে বিবাহ দিলে আর এক জায়গায়, সবাইকে আলাদা করে দাও।
বাপ মা এক জায়গায়, ছেলে বিবাহ করলে ভিন্ন জায়গায়, মেয়েকে বিবাহ দিলে আর এক জায়গায়, সবাইকে আলাদা করে দাও।
যদি আলাদা করে দাও সম্পর্ক ভালো থাকবে, সুসম্পর্ক অক্ষুণ্ণ থাকবে, মারামারি কাটাকাটি ফাসাদ বন্ধ হবে না।
যদি আলাদা করে দাও সম্পর্ক ভালো থাকবে, সুসম্পর্ক অক্ষুণ্ণ থাকবে, মারামারি কাটাকাটি ফাসাদ বন্ধ হবে না।
আর বাপ মাকে বলবা সব ভাই ভাগ, প্রতি বাড়ি ঘুইরা ঘুইরা প্রতিদিন মেহমান।
আর বাপ মাকে বলবা সব ভাই ভাগ, প্রতি বাড়ি ঘুইরা ঘুইরা প্রতিদিন মেহমান।
কি কথা, ঠিক আছে না?
ঠিক আছে না?
এক জায়গায় রেখে গেলে টাকা টাকি আর গ্যাঞ্জাম করিও।
এক জায়গায় রেখে টাকা কি আর গ্যাঞ্জাম করিও।
আসলে কি শরিয়াত কি শরিয়াত না তাও আমরা জানি না, সমস্যাই।
আসলে কি শরীয়ত কি শরীয়ত তাও আমরা জানি না, সমস্যা এই।
আবার অনেক কথা বলতে গেলে বর্তমান মেয়েরা আবার বেশি পাওয়ার হয়ে যায়।
আবার অনেক কথা বলতে গেলে বর্তমান মেয়েরা আবার বেশি পাওয়ার হয়ে যায়।
আমরা কি মেয়েদেরকে বিবাহ করছি তোমার বান্দি নাকি লিউন্ডি তোমার, সে অর্ধাঙ্গনী, ধর্মের অর্ধেক, সহধর্মিনী তোমার স্ত্রী, অথচ আমরা স্ত্রীকে মনে করছি আমার কাজের বান্দি।
আমরা কি মেয়েদেরকে বিবাহ করছি তোমার বান্দি না লিউন্ডি তোমার, সে অর্ধাঙ্গিনী, ধর্মের অর্ধেক, সহধর্মিনী, তোমার স্ত্রী, অথচ আমরা স্ত্রীকে মনে করছি আমার কাজের বান্দি।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
তুমি কি জানো স্ত্রীর পাওয়ারটা কি?
তুমি কি জানো স্ত্রীর পাওয়ারটা কি?
স্ত্রী যদি তোমার তোমাকে দাবি করে তোমার।
স্ত্রী যদি তোমার তোমাকে দাবি